আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্ন। আজকে আমরা উত্তর সহ আলোচনা করব, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই যে উত্তর দেখতে পাচ্ছ, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সহ। তো এখানে দেখো, প্রথমত আমরা মান বন্টন দেখে নিই। তোমাদের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের মান বন্টন। নৈতিক প্রশ্ন থাকবে, এখানে দুটি ভাগে ভাগ করেছে। বহু নির্বাচন প্রশ্ন থাকবে পনেরোটি পনেরো নাম্বার, আর এক কথায় উত্তর দশটি দশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, একটা দুই করে ছাব্বিশ নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে এখানে একটা সাত করে সাত সাতা উনপঞ্চাশ, দশটি থেকে সাতটির উত্তর করতে হবে। সময় থাকবে তিন ঘন্টা, মোট নাম্বার হচ্ছে একশো। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এখানে অভিজ্ঞতার নম্বর দেখো তিন চার ছয় সাত নয় দশ, এই যে দেখতে পাচ্ছ অংশ দেওয়া আছে, তোমরা দেখে লিখে নিবে। আর শিখন অভিজ্ঞতা এখানে দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট, আর শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিরিশ নাম্বার থাকবে। অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজে দশ নাম্বার, অনুসন্ধানমূলক কাজে দশ নাম্বার, শ্রেণীর কাজ দশ নাম্বার, মোট তিরিশ নাম্বার। আর এটা হচ্ছে উত্তর। চলো আমরা এখন প্রশ্নটি দেখে নিই। তোমাদের প্রথমত আহ এখানে বহু নির্বাচন প্রশ্ন থাকবে। এই যে আবারও দেখো তোমাদের বহু নির্বাচন প্রশ্ন পনেরোটি পনেরো নাম্বার, এরপরে এক কথায় উত্তর দশ দশ নাম্বার। বহু নির্বাচন প্রশ্ন দেখো, ক বিভাগ সঠিক উত্তর খাতায় লেখো, এখানে নিচের কোনটি সঠিক, দুই তিন চার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটি পজ করে অর্থাৎ থামিয়ে লিখে নিবে। আর এটি যেহেতু নমুনা প্রশ্ন, এখান থেকে কিন্তু তোমরা বার্ষিক পরীক্ষায় কমন পাবে। যেমন একের উত্তর কি দেখো, একের উত্তর হবে গ, দুইয়ের উত্তর হবে খ, তিনের উত্তর হবে ক। এই যে এই ভিডিওটির স্ক্রিনশট স্ক্রিন নিয়ে নিতে পারো অথবা পজ করে খাতা লিখতে পারো। আর এই যে প্রশ্ন, এরপরে দেখো ছয় সাত আট নয় দশ, এই যে প্রশ্ন, এটার উত্তর তোমরা খাতায় করবে। আর উত্তর এখানে দেখা যাচ্ছে, আবারও দেখাচ্ছি, এই যে এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত। প্রথমে পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী, ষোলো থেকে বিশ পর্যন্ত হচ্ছে এক কথায় উত্তর। এরপরে দেখো নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দ পনেরো, হ্যাঁ এই হচ্ছে তোমাদের পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে দেখো এক কথায় উত্তর এখানে দশটি আছে, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। তা যেমন চল্লিশ টাকায় কেনা আহ কোনো জিনিস, কোনো জিনিস পঞ্চাশ টাকা চল্লিশ টাকা লাভ হবে। তো এই যে এখানে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত উত্তরগুলো এখানে আছে। দেখো এই যে ষোলোর উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট, সতেরো উত্তর হচ্ছে ছয়, এভাবে করে তোমরা দেখতে স্ক্রিনের মধ্যে। এরপর হচ্ছে খ বিভাগ, খ বিভাগে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটি থাকবে, তেরো নাম্বার, আহ তোমাকে একটা দুই করে দিবে, ছাব্বিশ নাম্বার, তেরো দুগুণ ছাব্বিশ। এই যে প্রশ্নগুলো হচ্ছে এই যে এখানে আহ নিচের প্রশ্ন উত্তর দাও, এখানে তেরোটি তেরো নাম্বার দেখো, তেরো দুগুণ ছাব্বিশ। এক x three x square plus two এর গণ নির্ণয় করো। এরপর ছয় পার্সেন্ট হার ব্যাস চক্রবৃদ্ধি মুনাফায় নয় হাজার টাকা টাকা তিন বছর চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। এই যে এরপর গ ঘ, হ্যাঁ এখানে মোট কতটি আছে দেখো তেরোটি প্রশ্ন আছে। এই যে গ ঘ ও ম স স বর্গীয় জ, ইয়, হ্যাঁ, এইভাবে করে তোমার তেরোটি প্রশ্ন এখানে আছে। এরপরে হচ্ছে দেখো এটা যেহেতু শেষ, এরপরে দেখো আমরা দেখি একটু। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে। তবে এখানে ওই যে দুইটি প্রশ্ন থাকলে একটা তিন একটা চার, তিনটা থাকলে একটা এক একটা দুই একটা চার, এরপরে তিনটা থাকলে দুই দুই চার তিন এক তিন তিন, এইভাবে অর্থাৎ তোমার একটা প্রশ্ন সাত মিলাবে। হ্যাঁ, যে কোনো সাতটি প্রশ্ন করতে হবে। যেমন দেখো এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা, সাতটা রাশি আছে। তো এখন এখানে প্রথম রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো, এটা করতে পারলে দুই নাম্বার। দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, এটা দুই নাম্বার। তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, এটা তিন নাম্বার। হ্যাঁ, এইভাবে। এরপর তিন দেখো, মিতা চার দেখো, এই যে সৃজনশীলের মতো করে আর কি উদ্দীপক দেওয়া থাকবে তোমাকে। এই যে যতটা প্রশ্ন আছে, কোথাও তিনটা প্রশ্ন থাকবে, কোথাও দুইটা থাকবে, কোথাও তিনটা থাকবে, তো টোটাল তোমাকে সাত মিলাবে, একটা প্রশ্নে সাত থাকবে। এরপর দেখো পাঁচ পাঁচ ছয় সাত তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। এখানে জ্যামিতি, ত্রিভুজ, জ্যামিতি, সমী, এরপর কি বীজগণিত, পাটিগণিত সবগুলো মিলিয়ে থাকবে। এরপর ছয় সাত দেখতে পাচ্ছ স্ক্রিনে। এরপর হচ্ছে আট, হ্যাঁ আটের জন্য জুলাই মাসের পুরুষ রসুর ব্যবসার লাভের গণসংখ্যা সারণী নিম্নরূপ। এই যে প্রতিদিনের গড় লাভ নির্ণয় করা, প্রদত্ত পত্রের অজীব রেখা আঁকো। এই যে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি। এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। আর উত্তর আবার দেখে নাও। বহু নির্বাচন প্রশ্নের এই যে এক থেকে পনেরোটি এবং ষোলো থেকে পঁচিশ বহু নির্বাচন প্রশ্ন এবং নৈর্ব্যক্তিকের উত্তর, উত্তর। এরপরে পরের গুলো সংকেত প্রশ্ন উত্তর তোমরা তোমাদের মতো করে লিখে নিবে, উত্তরগুলো করবে। এরপরে খ বিভাগের রচনামূলক প্রশ্ন তোমরা কিভাবে করবে দেখো এখানে উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ তোমাকে সঠিকভাবে আনসার করলেই তুমি সাথে সাত পেয়ে যাবে, যে কোনো সাথে সাত, সাত একটাতে সাত করে আর সাত সাত উনপঞ্চাশ। বন্ধুরা হচ্ছে আবারও দেখাচ্ছি নম্বর বন্টন, এ হচ্ছে তোমাদের সিলেবাস, তোমরা ভিডিওটি ফার্স্ট করে দেখে নাও। এ হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ নাম্বার, আর এটা হচ্ছে নৈবিত্তিকের উত্তর। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।